সদরঘাট খুব পরিচিত একটি জায়গা, সো বুঝতেই পারছেন জায়গাটি খুব জোস। সো এখানে অনেকদিন পর ঢাকা থেকে দেশের বাহিরে, মানে ঢাকার বাহিরে যাচ্ছি। সো এই আলহামদুলিল্লাহ, দেখা যাক। এখন দেখাবো আপনাদেরকে লঞ্চ ঘাটের অবস্থা। এই হচ্ছিল গিয়ে সদরঘাট, এই হচ্ছিল সদরঘাট, যেটা হচ্ছিল গিয়ে আমাদের পরিচিত মুখ। এখানে আসলে একটা অন্যরকম অনুভূতি। আর ওই যে উপরে দেখতে পাচ্ছেন গাইস, এটা হচ্ছিল গিয়ে সদরঘাট থেকে যে একটু ভিউ নেওয়া যায়, যে রেস্টুরেন্টটা ছিল, এক্সিট নামটা আমার মনে নাই, দ্যাটস আমি এখানে যাই নাই, কজ টিকটকে বা রিলসে দেখছি। সো এটা হচ্ছিল গিয়ে সেই রেস্টুরেন্ট। আর এই মুহূর্তে আমাদের লঞ্চটা ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন আমাদের লঞ্চ ঘুরে যাচ্ছে। সো এরকম জায়গাতে আসলে অন্যরকম অনুভূতি, সবসময় আসা হয় না। অনেকদিন পর যাচ্ছি ভোলাতে, ঢাকা থেকে এরকম একটি দূরে জায়গাতে যাওয়া, অনেকদিন পর যাচ্ছি। দেখা যাক ভোলা যাব, কিছু জায়গা আছে সেখানে ঘুরবো, অ্যান্ড ঘোরাফেরা শেষ হলে আবার ঢাকা ব্যাক করবো রবিবার আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ পাক হায়াতে বাঁচায় রাখে। আর আমাদের কেবিনের এখানে অলরেডি লাইট অফ করে দিচ্ছে, আমি জানি না আমাকে দেখা যাচ্ছে কি না। লঞ্চ যখন লঞ্চ ছেড়ে দেয় তখন হচ্ছে কি এই উপরে সব ধরনের লঞ্চগুলো লাইটগুলো অফ করে দেয়। তো আমি হচ্ছে গিয়ে এই মুহূর্তে আছি কেবিনের এখানে, দেখতে পাচ্ছেন। আর লঞ্চটা ছেড়ে যাচ্ছে, কারা জানি রয়ে গেছে, তাই নেওয়ার জন্য দেখতেই পাচ্ছেন তাদের মাল এখন উঠাবে। আর আমরা হচ্ছে এই মুহূর্তে সদরঘাট ত্যাগ করতেছে আমাদের লঞ্চ, সদরঘাট থেকে দেশের উদ্দেশ্যে রওনা হচ্ছে ভোলা। তো যারা এখন লঞ্চ লঞ্চ জার্নি করেন নাই তারা আসতে পারেন। তো এই আর কি, দেখা যাক কি হয় আলহামদুলিল্লাহ। সো আজকের জন্য এখানে লাইভটা শেষ করে যাচ্ছি। লঞ্চ ছেড়ে দিয়েছি, একটু ভিতরে বসবো। আর দেখতেই পাচ্ছেন যে আমার এখানে আমি যেখানে কেবিন নিয়েছি, এখন কেবিনে রেস্ট নিব। অ্যান্ড প্রচন্ড মাথা ব্যথা, অনেক জার্নি করছি। কারণ আজকে লাইভটি শুধুমাত্র আপনাদের জন্য ছিল। Launch journey is amazing. So আপনারা যারা এখন অনেকদিন পর পর ট্রাভেলিং করেন তারা একটু জানিয়ে দিয়ে, আমি একটু আগে আগে চলে আসছি। সো আজকের জন্য লাইভটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ।
সবকিছু।
হ্যাঁ, এই।